আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন জিনের মিষ্টি ভালোবাসা। জি, আজকে সত্য ঘটনা শেয়ার করবো আপনাদের সাথে। অনেক বছর আগের কথা, সেটা আমাদের টাঙ্গাইল গোপালপুরের। তো সেখানে আমাদের নিজ এলাকার পার্শ্ববর্তী এলাকা। তো আমি নিজেও শুনেছি, বারবার অনেকবার শুনেছি আমার কাকির কাছে। তো আমি যদিও সেটাকে গল্প হিসাবে ধরে নিয়েছি, কিন্তু আসলে সেটা গল্প না, এটা একটা সত্য ঘটনা। তো নবগ্রাম, গোপালপুরের নবগ্রাম, সেই গ্রামেই থাকতো রহিম নামের এক ব্যক্তি। তার একটি মাত্র মেয়ে ছিল, তার নাম ছিল ফাতেমা। তো ছোটবেলা থেকেই মাদ্রাসায় লেখাপড়া করতো, খুব দক্ষশীল থাকতো, পদ্মাশীল থাকতো, সবসময় পাক পবিত্র থাকতো। তো আগে থেকেই চেহারা চুত অনেক ভালো ছিল। আস্তে আস্তে বড় হতে লাগলো। তো বড় হতে হতে এক সময় দেখা গেল হাই স্কুলে, তারপরে দেখা গেল যে ইন্টারে। এভাবে যেহেতু মাদ্রাসায় লেখাপড়া করতো মেয়েটা, আস্তে আস্তে মানে বয়স হয়ে গেল বিয়ের মতো, আসে বিয়ে দেওয়ার মতো বয়স হয়ে গেল। ঠিক তখনই মেয়েটার কাছে এক অদ্ভুত শক্তি হাজির হলো। তো এটা আসলে কেউ বিশ্বাস করে না। তো একদিন, দুই দিন, তিন দিন এই মেয়ের কাছে একটা জিন আসতো, সবসময় জিন আসতো, জিন আসতো। সে সবসময় পাক পবিত্র হয়ে নামাজ টামাজ পড়ে রাতে যখন শুইতো তখন তার কাছে জিন আসতো। তো জিনটি খারাপ ছিল না, অনেক সময় ভালো ছিল, অনেক ভালো জিন ছিল। তো একদিন দুই দিন এভাবে, তো সেই মেয়েটি একদিন হঠাৎ করে কথা বলতেছে জিনের সাথে, দেখো তুমি যে আমার সাথে এরকম প্রতিদিন আসতেছো, তা মানুষ আমাকে কি বলবে, পরে আমি কি জবাব দিব মানুষেরকে। পরে হঠাৎ একদিন জিন বলল, এটা তোমার কিছু বলতে হবে না, এর জন্য আমি যা কিছু করার করতেছি। তো জিন যখন আসতো, যেদিন আসতো একেবারে দই দুধ মিষ্টি বাজার থেকে অনেক বাজার করে নিয়ে আসতো ওদের বাড়িতে। দেখেন, ওদের বাড়িতে মানুষ ছিল মাত্র তিনজন, ও, ওর মা আর বাপ। তো এত কিছু একা খাইয়া ফেলাইতো না, পাড়ার যত মানুষজন আছে তাদেরকে দিয়ে তো মিষ্টি। তো একদিন দুই দিন তিন দিন এইভাবে মনে করেন যে না, এটা আস্তে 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 গ্রাম সহ জানাজানি হয়ে গেল, পুরানো নবগ্রাম জানাজানি হয়ে গেল এই ঘটনা। তো বেশ কিছুদিন যাওয়ার পর মা বাবা চিন্তা করলো যে এইভাবে তো সমাজের কাছে আমরা কি বলবো, যদি একটা বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন। আপনারা হয়তো ভাবতেছেন যে ফানি না, আবার জিনের আবার বাচ্চা হয় কেমনে? ভাই সত্যি জিনের বাচ্চা হয়। তো বলতেছি শোনেন। তো মেয়েটার বিয়ের ব্যাপারে সব জায়গা থেকে সম্বন্ধ আসে, কিন্তু মেয়েটার বিয়ে জিনটাই হইতে দেয় না।
জিনটা হইতে দেয় না। তো মায়ের বাপে বহুত চেষ্টা করে জিনকে বারণ করে যে দেখ এরকম করিস না, আমার মেয়েটাকে বিয়ে দিতে হবে, হ্যান ত্যান, তুই যদি এরকম করস তাহলে আমার মেয়েটাকে মানে বিয়ে দিমু। তো জিন বলে দেখ তোর মেয়েটাকে বিয়ে দিতে হবে না, তোর মেয়ের তো সকল ইচ্ছা আমি পূরণ করবো, তাহলে তোর মেয়েটাকে আমার কাছে বিয়ে দে, তুই কারো কাছে বিয়ে দিস না, দেখ তোর কোনো অভাব থাকবো না, তোর মেয়েরও কোনো অভাব থাকবো না। এই যে কথা সেই তবে পাড়া হুদ্দা আস্তে আস্তে জানাই দেওয়া হইলো যে অমুকের ফাতেমার জিনের সাথে বিয়ে হইতাছে। তারপর বেশ কিছুদিন যাওয়ার পর একটা বাচ্চা হলো, জিনের মেয়ে। এত সুন্দর চেহারা হলো মেয়েটার, জিনের মেয়ে একবারে হুবহুব, মানে কি মানে কোত্থেকে যেন আইসে এরকম একটা দৃশ্য। তো এই ঘটনাটা আমাদের এলাকার ঘটনা, তো অনেক দিন আগের ঘটনা, তো আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, এরকম আরও ঘটনা আমি আপনাদেরকে জানাবো।